কি খাবা?
সারা জীবন কাজ থাকবে তোর, সারা জীবন টাকা থাকবে, তাহলে আমি থাকবো না। সারা জীবন টাকা পয়সা থাকবে, আমি থাকবো না, আমি চলে যাবো, সত্যি করছি চলে যাবো।
বাবা দেখো কি অবস্থা দেখো। ঠিক আছে যাও, তাহলে যাও, চলে যাও, চলে যাও, চলে চলে যাও।
আর কি বাকি হাতটাই ফোন ছড়া, ফোন ভেঙে
আমি দোকান থেকে এসে দেখি একটার সময় দোকান থেকে এসেছি, হ্যাঁ দোকান থেকে এসেছি। এবার দেখি কি বাড়িতে সেজে গুজে বসে রয়েছে। এবার আমি বলছি দূর বসে রয়েছে কী হয়েছে, আমি একটু স্নান মান করে একটু খাওয়া দাওয়া করে তারপর ঘুরতে বেরোবো। তা দেখি ভীষণ রেগে গেছে। আশেপাশে একটু হেঁটে গেছিলো এক জায়গা সরস্বতী পূজায়, কিন্তু এবার ঘুরতে নিয়ে যায়নি বলে আজকে সারাদিন সে গন্ডগোল করেছে। আর এখন সন্ধ্যাবেলায় দেখো কি অবস্থা, এখন বলছি ঘুরতে নিয়ে যাবে, এখনও যাবে না, সব খুলে ফেলছে জামা কাপড়।
তোমার মতন যেন বর খাবো না।
দেখো কি অবস্থা। আরে চলো, আমি বলছি চলো ঘুরে আসি, দেখো কি গো চলো।
না তোমার সাথে
আরে সন্ধ্যাবেলাতে যাবো তো কী হয়েছে, কাঁদছো কেন, কাঁদছো কেন, কান্না করছো কেন? হ্যাঁ সন্ধ্যাবেলায়, এই শোনো, সন্ধ্যাবেলায় ঘুরতে যাবো তাই রাগারাগি করছো? সরস্বতী পুজোর দিন ঘুরতে, এ শোনো না, শোনো, ওরে বাবা, সরস্বতী পুজোর দিন দিনের বেলা দরকার হয় অনেকেই সবাই ঘোরে, এবার আমরা না একটু রাতের বেলা ঘুরলাম, তাতে কী হয়েছে? চলো এখন চলো না।
তোমার মতন যেন কেউ না থাকে, এরকম বান্ধবীর সাথে ঘুরতে গেলে ভালো হতো।
আরে বিকেলবেলা দোকানে, বিকেলবেলা দোকানে শোনো,
তোমার অপেক্ষায় বসে থাকতে একদম তুমি আমার সাথে একদম কথা বলো না, সরে যাও, সরে যাও, সব খুলে ফেলে
শোনো না, বিকেলের দোকান খুলবো না এখন, চলো সন্ধ্যাবেলা একটু ঘুরে আসি চলো।
না, আমি যাবো না, যাবো না, আমি যাবো না, ব্যাস মিটে গেল।
কোথা থেকে চলো না, বাইকে করে কোথা থেকে ঘুরে আসি চলো।
না আমি যাবো না, যাও তুমি যাও গে,
কেন তো এত রাগ করলে হয়? তো বন্ধুরা দেখো এসে আজকে দিনের বেলায় আমি প্রায় একটার সময় দোকান থেকে এসেছি, তখন দেখি কি সেজে গুজে বসে রয়েছে।
যাবো না।
আমি বললাম না স্নান ম্যান করি, তারপর একটু বিকেলের দিকে যাবো ওখানে ঘুরতে, সরস্বতী পুজো বললো কি একটু বিকেলের দিকে যাবো, এদিকে আবার রাত্রেবেলা একটা বিয়ে বাড়ি রয়েছে।
ড্রেস মেরেস খুলে ফেলেছে, অনেক কি করতেছে আরো অনেক।
দেখো এখন সন্ধ্যাবেলায় জামা কাপড় সব খুলে ফেলছে, কারণ এখন ঘুরতে নিয়ে যাবো, এখন যাবে না। আমি দোকান বন্ধ করছি, বিকেলবেলা তো যাচ্ছি না।
যাও তুমি একা একা, আমি আমার সাথে কথা বলবো না, সরে যাও, সরো,
কেন? চলো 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 রেডি হও। এ মা, না না, এত রাগ, রাগলে কি পুরো গায়ে হাত দিতে হয় নাকি?
কথা বলবো না, সরে যাও, সরে যাও। তাই কি তুই একদম আমার সাথে কথা কবি না, হাত দে, সরে যা।
চলো না, চলো। রে বাবা, তুই তুই করে,
তাই কি তোর সাথে তুই তুই করে কথা কবো না, তাই কি করবো? তোর সাথে ভালোভাবে কথা কবো নাকি? সারা দিন বসা রয়েছিস, কোনো সময় তো কষ্ট হয়ে যা, ঘুরতে নিয়ে যাবা।
রে বাবা। এ মা, তুমি আমার বলবা তো কি কখন যাবা ঘুরতে? আমি তো রেডি হয়ে বসে রয়েছি।
আর মাথা গরম করিস না, সরে যা।
আবার কি কোনোদিনও সাজতে যায় না তো, ওই পাশের বাড়ি আবার ওর হাত দিকে পড়ায় ওই আন্টি রয়েছে, ওর কাছে আবার সাজতে গেছিলো।
হ্যাঁ,
কি পয়সা টয়সা নিয়েছে নাকি? হ্যাঁ কি গো বলো। বাবা পয়সা দিয়ে সাজতে গেছে, আবার সাজে গুজে এবার যদি আমি না নিয়ে যাই আজকে তো আমি শেষ। চলো।
তোমার মতন বর যেন পৃথিবীতে না থাকে, কেউ যেন এরকম এরকম যেন বর যেন কাউর যেন না হয়, কাউর যেন না হয়, কাউর যেন যেন এরকম বর যেন না হয়, যে এরকম সাজিয়ে গুজিয়ে বসে থাকবো তাও যদি ঘুরতে না যাবো, ভগবান যেন কাউর যেন এরকম বর না দেয়।
ওরে বাবা, এ মা, আমি তো তোমাকে, আমি তো বাহ, হাততালি হাততালি, সেজে গুজে।
কেন যে আমি বিয়ে করছিলাম আমি জানি, সত্যি সত্যি।
ওরে বাবা, চলো চলো এখন। আরে সন্ধ্যাবেলায় নিয়ে যাচ্ছি তো।
তুমি তুমি যাও, তুমি যাও,
সন্ধ্যাবেলা, আমি তো বলছি সন্ধ্যাবেলা চলো এখন চলো।
আমি যাবো না, আমি যাবো না, তাই যাবো না। আমি খুলে ফেলছি জামা প্যান্ট সব কিছু। আমি যাবো না, না আমি যাবো না, আমি যাবো না বলছি না।
তা চলো এখন চলো না, আমি বিকেলে দোকানে যাবো না বললাম তো, চলো এখন বিকেলবেলা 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 দোকানে যাবো না, চলো রেডি ফেডি হয়ে চলো।
তুই হাঁট হাঁট, আমি যাবো না, আমি যাবো না, সরে যা তুই, যা চলে যা, কোথায় যাবি? আমার মারিসিস, আমার কি বড় মারিসিস তুই, কি বড় মারিসিস?
এত রেগে যাচ্ছে কেন? কোথায় কোথায় মারলাম আমি, কোথায় মারলাম? চলো চলো রেডি হয়ে চলো চলো, আমি বিকেলে দোকান খুলছি না, চলো চলো, আর নাটক করো না, চলো।
নাটক তুই করছিস না, আমার সামনে হাঁটা, ফোন ক্যামেরা সরা, ভিডিও করবি না কিন্তু ফোন বাকি দেবো কিন্তু, করে দিলাম, সরে যাস কিন্তু।
নাটক নাটক করো না, নাটক করো না। আরে বাবা ফোন ভেঙে ফেলবে, ফোন ভেঙে ফেলবে বাবা।
তুই যদি ভিডিও ছাড়িস দেশ তোর কপালে শনি আছে।
চলো চলো রেডি হয়ে চলো। আরে চলো না, আরে এক বছর সরস্বতী পুজোয়, এক বছর সরস্বতী পুজোয় দিনের বেলা বেরোলে না বেরোলে রাতের বেলা বেরোলে কী হয়?
না আমি যাবো না, তাই যাবোই না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। মেন কথা হলো আমি যাবো, আমি যাবো না, তুই যা।
রাতের বেলা বেরোলে কী হয় বলো? রাতে চলো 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 চলো, সরি, আরে বাবা বললাম তো সরি, চলো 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 বললাম তো।
গরম করবি না, সরে যা। না আমি যাবো না, আমি যাবো না, তাই যাবো, কোথাও আমি যাবো না। এরকম বর যেন কারোর না হয়, এরকম বর যেন কারোর না হয়।
আজকে আজকে শোনো 14ই ফেব্রুয়ারি, আজকে ভ্যালেন্টাইন্স ডে, প্লাস এদিকে সরস্বতী পুজো, আজকে বিকেলবেলা একটা রাতে একটা ডিনার ডিনার খাওয়াচ্ছি, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে যাবে আজকে ভ্যালেন্টাইন্স ডে, এই এসে ছাড়াছাড়ি হয়ে যাবে।
বাহ বাহ, এই যে তোমার জন্য গিফট এনেছি দেখো, এই নাও গিফট,
হ্যাঁ,
এই যে গিফট নাও,
জীবনও মনে পড়ে না ভ্যালেন্টাইন্স ডে দিন কিনা গিফট দিয়েছে, কোনোদিনও মনে পড়ে না, মনে পড়ে না আমার কোনোদিনও যে ওই দিন কিনা এই দেশে।
এই যে গিফট, এই নাও গিফট, এই নাও হার্দিকের গিফট নাও, এই দেখো, না নাও,
সোজা কিন্তু আমি শাড়ি পাল্টাচ্ছি কিন্তু, ভিডিও ভিডিও ছাড়িস না, ছাড়ি দে, সরে যা
চলো চলো চলো, আরে সরি বললাম, চলো। ধুর, এইটুকুনি এইটুকুনি তো এইটুকুনি তো, ওরে বাবা কি মাথা গরম।
বলতেছি তো, আমি যাবো না, আমার মাথা গরম করে না, সরে যাও, সরে যাও, মাথা গরম করে না, সরো, সরে যাও। আর কি করো না তো, আর কি করো না। সারা রাত দিন বসে রয়েছি, সারা রাত দিন যদি একটুখানি বসে থাকতাম
তা ঠিক আছে, তুমি তোমাদের বান্ধবীদের সাথে ঘুরতে যেতে পারতা।
ভালো হতো। না গিয়ে গেলি, ওরাও তো যায় নাই, ওরা বলছে না যাবো না, তোমার অপেক্ষায় বসে থাকে থাকে আমার এই দশা হয়েছে।
তা চলো এখন চলো চলো।
না যাবো না, সরে যাও, আমি শাড়ি মাড়ি খুলে ফেলছি, সরো, খালি খালি ই করো না, বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো, ধি সরো, আমি নাইটি পরবো, নাইটি করো,
ওরে বাবা,
দেখো বেশি করে না কিন্তু, সরে যাও, সরে যাও আগে। খালি খালি আমার টাকা দিয়ে আমি সাজে বাজে আসে, সারাটা দিন বাড়ি বসে থাকি, সারাটা দিন।
দেখো ওদের বউদের ইচ্ছা মতন যদি না ঘোরা হয়, না কথা শোনা হয়, তাহলে কী অবস্থা হয় সেটা দেখো, ঠিক আছে?
হ্যাঁ
এই দেখে শেখো। এবার যারা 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 বিয়ে করেনি তারা একটু দেখো যে কীরকম পরিস্থিতি, এরকম এরকম ফিল করতে হয়, বুঝেছো?
হ্যাঁ, কেউ যেন বিয়ে না করে, বুঝিস তো, কেউ যেন বিয়ে না করে। হ্যাঁ, এরকম ফিল করতে হয়।
সরস্বতী পুজোর দিন, সরস্বতী, তোমার একটা কথা বলি, কাজ তো করতে হবে, তাই না?
তুমি আজকে সরস্বতী পুজো, তুমি আজকে ঘুরতে নিয়ে যাও না, আমি সাজে গুজে বসে রয়েছি। হ্যাঁ, সেই দুপুরবেলাতে বসে রয়েছি, সন্ধ্যাবেলায় আমরা কাউকে নাটক দাও, এটা নাটক দেখাচ্ছ, আমরা সন্ধ্যাবেলা চলো চলো করতেছ।
কাজ তো করতে হবে, কাজ না করলে খাবা কি? কাজ না করলে, না না, কাজ না করলে, আরে শোনো,
হ্যাঁ, বেশি করবে না, একদম একদম বেশি করবে না, সন্ধ্যাবেলা চলো চলো করতিস। হাট দে, তুই হাট যা।
কাজ না করলে খাবা কি তুমি বলো তো? কাজ না করলে কি খাবা?
কাজ সারা জীবন কাজ থাকবে তোর, সারা জীবন টাকা থাকবে, তাহলে আমি থাকবো না। সারা জীবন টাকা পয়সা থাকবে, আমি থাকবো না, আমি চলে যাবো।
বাবা দেখো কি অবস্থা, দেখো।
সত্যি করছি, চলে যাবো।
ঠিক আছে যাও, তাহলে যাও, চলে যাও, চলে যাও, চলে চলে যাও,
আর কি হাঁটতাই আগে ফোন ছড়া, ফোন ছড়া, ফোন ভেঙে ফেলবো। বেশি বেশি হয়ে যাচ্ছে নাটক যত।
চলে যাও, চলে যাও, যাও, চলে যাও,
হ্যাঁ নাটক মারতিছে,
যাবে না, যাও, চলে যাও, যাও,
এবার মার খাবে তো আমাদের।
যাও, চলে যাও,
ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ করতে বলছি।
চলো তুমি চলো। রাগ করো না, সরি বললাম তো, চলো চলো, সরি।
রাত্রিবেলা হবে না ইয়ে ঘুরতে যাওয়া। ক্যামেরা বন্ধ করতে বলছি কিন্তু।
তো ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি। তো তুমি এখন চলো ঘুরতে চলো। আমি তো বললাম সরি।
আমি যাব না,
কত টাকা লাগবে? টাকা দিতে হবে না?
না আমার এক টাকাও লাগবে না, না একটা টাকাও লাগবে না, এক টাকা লাগবে না।
টাকা নাও, টাকা নাও, এখন চুপ চুপ থাকো, টাকা নাও, চুপ থাকো।
সরে যাস, মাথা গরম করিস না,
নাও নাও পয়সা নাও, টাকা নাও,
লাগবে না, ওদের ওরকম টাকা লাগবে না। সুশালা সব কিছু থাকবে, তোর জন্য বউ না থাকে।
হ্যাঁ নাও পয়সা নাও, টাকা নাও।
কিসের পয়সা, কিসের পয়সা?
1000 টাকা আছে এখানে, না 500 টাকা আছে, আর এক
আমি কি এই ইয়ে নাকি, আমি কি ভিখারি নাকি যে কোনো কিছু হবে না টাকা নাও, এটা টাকা নেই, এটা টাকা নেই, টাকা নেই।
টাকা নাও। এবার চুপচাপ থাকো, এবার চলো ঘুরতে চলো, চলো চলো
আমি যাবো না, আমি ড্রেস খুলে ফেলছি। মেয়ের কথা, আমি যাবো না তাই যাবোই না, আমি যাবো না।
চলো, আমি চলে যাচ্ছি।
যা চল যা।